আমাদের দেশের টাকা কিভাবে দেশের সীমানা পেরিয়ে বিদেশি ব্যাংকগুলোতে ঠাঁই করে নিয়েছে? যে টাকা দিয়ে দেশের অর্থনীতি শক্তিশালী হতে পারত, সে টাকাই এখন কানাডার বিলাসবহুল বেগমপাড়া কিংবা মালয়েশিয়ার সেকেন্ড হোম কর্মসূচির অধীনে ভোগ্যপণ্যে রূপান্তরিত হয়েছে। আপনি হয়তো জানেন না, আপনার এবং আমাদের সবার ট্যাক্সের টাকায় গড়ে ওঠা এই অর্থনীতি কিভাবে দিনে দিনে নিঃশেষ হচ্ছে, আর তার সুফল ভোগ করছে অসাধু রাজনীতিবিদ, প্রভাবশালী ব্যবসায়ী এবং তাদের পরিবার। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ছাত্র জনতার বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক মানি লন্ডারিং কেলেঙ্কারি প্রকাশ পাচ্ছে। রাজনৈতিক নেতারা, যাদের দায়িত্ব ছিল দেশের অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করা, তারা নিজেদের লাভের আশায় কোটি কোটি টাকা পাচার করেছেন। এই টাকা আমাদের দেশের, কিন্তু পড়ে আছে বিদেশের ব্যাংকগুলোতে। এই টাকাগুলো কি ফেরত আনা সম্ভব? যদি সম্ভবই হয় তবে কিভাবে? এটাই আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। চলুন তাহলে মূল প্রসঙ্গে আলোকপাত করা যাক। আমাদের আলোচনার আগে চলুন প্রথমে বুঝে নেই মানি লন্ডারিং আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। সহজ কথায় মানি লন্ডারিং হল অবৈধভাবে অর্জিত অর্থকে বৈধ বলে প্রতিস্থাপন করার প্রক্রিয়া। অর্থাৎ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অপরাধমূলক উপায়ে অর্জিত কালো টাকা ধীরে ধীরে সাদা টাকায় পরিণত হয়। মানি লন্ডারিং মূলত তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে অবৈধভাবে অর্জিত অর্থকে বৈধ অর্থ ব্যবস্থায় ঢোকানো হয়। এটি বিভিন্ন মাধ্যমে হতে পারে, ব্যাংকে জমা, ক্যাশ থেকে সম্পত্তি কেনা অথবা অন্য কোনো সম্পদে বিনিয়োগ। লক্ষ্য থাকে অবৈধ টাকাকে দ্রুত অর্থব্যবস্থায় ঢুকিয়ে দেওয়া। এরপর সেই অর্থকে বিভিন্ন জটিল লেনদেনের মাধ্যমে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে বা সম্পদে স্থানান্তর করা হয়, যেন টাকার আসল উৎস শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এবং শেষ ধাপে ইন্টিগ্রেশনের মাধ্যমে এই টাকা পুনরায় বৈধ অর্থনীতিতে মিশে যায় এবং এর অবৈধ উৎস সবার নজরের বাইরে চলে যায়, যার ফলে সেই অবৈধ অর্থ বৈধ সম্পদ বা ব্যবসায় রূপান্তরিত হয়। মানি লন্ডারিং সমস্যাটি কেবল বাংলাদেশের নয়, বরং এটি একটি বৈশ্বিক সমস্যা। বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় কয়েক ট্রিলিয়ন ডলার মানি লন্ডারিংয়ের মাধ্যমে পাচার হয়। গত কয়েক দশকে বাংলাদেশে মানি লন্ডারিংয়ের ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। শুধু রাজনীতিবিদরাই নয়, বিভিন্ন ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তিরাও এই প্রক্রিয়ার সাথে জড়িত। তারা বিভিন্ন দেশের ব্যাংক, রিয়েল এস্টেট এবং অফশোর কোম্পানির মাধ্যমে এই অর্থ পাচার করে। নাইজেরিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া এমন অনেক দেশ আছে যেখানে মানি লন্ডারিং একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের শাসনামলে মানি লন্ডারিং ভয়াবহ রূপ নিয়েছে। আওয়ামী শাসনামলে ঘুণাক্ষরেও আমাদেরকে যেটি টের পেতে দেয়া হয়নি, সেটি আস্তে আস্তে আমরা এখন জানতে পারছি। এমন নয় যে কেবল আওয়ামী আমলেই মানি লন্ডারিং হয়েছে, তবে বিগত ষোলো বছরে পাচার হওয়া টাকার পরিমাণ আমাদের কল্পনাতীত। এবং এই পাচার হওয়া টাকা আর বৈধভাবে দেশের অর্থনীতিতে বিনিয়োগ করা হয়নি, বরং পুরো টাকাই বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পত্তি অর্জনের মাধ্যমে ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত হয়েছে। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের কোনো না কোনো নেতা নেত্রীর নাম অর্থ পাচার সংশ্লিষ্টতায় প্রকাশ পাচ্ছে। এমনকি শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও যুক্তরাষ্ট্র এবং কানাডায় বিপুল সম্পত্তি কেনার অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, এসব সম্পত্তি ব্যাংক ঋণ এবং সরকারি বরাদ্দকৃত তহবিলের অর্থ ব্যবহার করে বিদেশে পাচার করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই মানি লন্ডারিং নিয়ে বৃহত্তর তদন্তের জন্য কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন। তদন্ত কাজ সমাপ্ত হবার পরেই হয়তো জানা যাবে বিগত ষোলো বছরের মানি লন্ডারিংয়ের একেবারে সত্যিকারের চিত্র। বিগত সরকারের শাসনামলে দরবেশ খ্যাত সালমান এফ রহমান, যিনি ছিলেন বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা, মানি লন্ডারিংয়ে এই সালমান এফ রহমানের নামটি সবার আগে উচ্চারিত হচ্ছে। অভিযোগ রয়েছে যে তিনি দেশের ব্যাংকিং খাতের দুর্বলতাকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন। লন্ডন, কানাডা এবং মালয়েশিয়ায় তার মালিকানাধীন বেশ কিছু বিলাসবহুল সম্পত্তির প্রমাণ পাওয়া গেছে। বেক্সিমকো গ্রুপের মাধ্যমে সিঙ্গাপুর ও সুইস ব্যাংকগুলোর মাধ্যমে কোটি কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। এছাড়াও আওয়ামী ঘনিষ্ঠ অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান এস আলম গ্রুপ ব্যাংক ঋণের মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ অর্থ পাচার করেছে এবং তাদের মূল পাচারের রুট ছিল মধ্যপ্রাচ্য, বিশেষ করে দুবাই এবং কাতার। এস আলম গ্রুপের মালিক এবং পরিবারের সদস্যদের নামে বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট, অফশোর কোম্পানি এবং সম্পত্তির মালিকানার তথ্য বেরিয়ে এসেছে। আবার সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের নামও মানি লন্ডারিং কেলেঙ্কারিতে এসেছে। অভিযোগ আছে যে সামিট গ্রুপ ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকা পাচার করেছে এবং সেই টাকা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং যুক্তরাজ্যের রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ করা হয়েছে। সামিট গ্রুপের লেনদেনের সাথে হুন্ডি এবং অফশোর কোম্পানি ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির জিএফআই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকে গত ষোলো বছরে প্রায় আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার বেশিরভাগ কানাডা, যুক্তরাজ্য, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মতো দেশগুলোতে বিনিয়োগ করা হয়েছে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সময়কালে প্রতি বছর গড়ে দশ থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে। কানাডার বেগমপাড়ায় বাংলাদেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা বিলাসবহুল বাড়ি কিনেছেন। Malaysia my second home প্রোগ্রামের অধীনে বিপুল অর্থ বিনিয়োগ করেছেন এবং তাছাড়া যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের শহরগুলোতে বিপুল পরিমাণ বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। সরকারের উচ্চ পর্যায়ে থাকা নেতারা বারবার এই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। রাজনৈতিক প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযোগ আনা হলেও কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অর্থ পাচার সংক্রান্ত মামলাগুলো বারবার ধীর গতিতে তদন্ত হয়েছে এবং অনেক ক্ষেত্রেই অভিযুক্তরা শাস্তি এড়িয়ে গেছে। এই পরিস্থিতি আমাদের অর্থনীতির জন্য এক গভীর সংকট তৈরি করেছে, যা থেকে বের হয়ে আসার জন্য দরকার কার্যকরী পদক্ষেপ। বিশ্বজুড়ে অনেক দেশ অর্থ পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে এবং এই অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের থেকে বিপুল পরিমাণ অর্থ উদ্ধার করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের জন্য এই উদাহরণগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এগুলো থেকে শেখার মাধ্যমে দেশের পাচার হওয়া অর্থ ফেরত আনার কার্যকরী পথ খুঁজে বের করা যেতে পারে। উদাহরণস্বরূপ, নাইজেরিয়ার সামরিক শাসক সানি আবাচা তার ক্ষমতাকালীন সময়ে প্রায় পাঁচ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেন। সুইজারল্যান্ড, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে এই অর্থ পাচার করা হয়েছিল। আবাচার শাসনামল শেষ হওয়ার পর নাইজেরিয়ার সরকার সুইস সরকারের সাথে আলোচনায় বসে এবং বিভিন্ন আন্তর্জাতিক আইন প্রয়োগের মাধ্যমে অর্থ ফেরত আনার প্রক্রিয়া শুরু করে। এই প্রচেষ্টার মাধ্যমে নাইজেরিয়া সুইজারল্যান্ড থেকে প্রায় সাতশো মিলিয়ন ডলার ফেরত আনতে সক্ষম হয়। একইভাবে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র থেকে তাদের দেশের পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার করে। নাইজেরিয়ার সরকারের আন্তর্জাতিক সহযোগিতা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে পাচারকৃত অর্থ ফেরত আনার এই উদাহরণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা আন্তঃসরকার সহযোগিতা এবং বিচার বিভাগীয় প্রক্রিয়াকে কাজে লাগিয়ে সফলভাবে এই অর্থ পুনরুদ্ধার করতে পেরেছে। আবার ইন্দোনেশিয়ার স্বৈরশাসক সুহার্তো তার ক্ষমতায় থাকার সময়ে প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার পাচার করেন। এই অর্থ বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড এবং অন্যান্য ইউরোপীয় ব্যাংকে গচ্ছিত ছিল। ইন্দোনেশিয়ার সরকার সুহার্তোর পতনের পর আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ায় এই অর্থ ফেরত আনার প্রচেষ্টা শুরু করে। তারা সুইস সরকারের সাথে সমঝোতায় পৌঁছায় এবং যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের মাধ্যমে মার্কিন ব্যাংক থেকে বেশ কয়েকটি সম্পত্তি পুনরুদ্ধার করে। সুহার্তোর উদাহরণটি দেখায় যে একটি দীর্ঘমেয়াদী আইনি প্রচেষ্টা এবং আন্তর্জাতিক সমঝোতা কিভাবে একটি দেশের পাচারকৃত অর্থ ফেরত আনতে সাহায্য করতে পারে। এই উদাহরণগুলো থেকে স্পষ্ট যে মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে লড়াই করতে হলে আন্তর্জাতিক সহযোগিতা, শক্তিশালী আইনি প্রক্রিয়া এবং সরকারি সদিচ্ছা একান্ত প্রয়োজন। চলুন দেখি বাংলাদেশ কিভাবে এই প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারে। প্রথমে আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনৈতিক প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা রয়েছে যারা টাকা পাচারকারী অপরাধীদের ধরতে সাহায্য করে। আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল, এক্ষেত্রে তাদের সমর্থন গ্রহণ করা যেতে পারে। এর মাধ্যমে আমরা পাচারকারীদের খুঁজে বের করতে পারব এবং আন্তর্জাতিক সহযোগিতায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্ষম হব। Financial Action Task Force F A T F হচ্ছে আরেকটি সংস্থা যা মানি লন্ডারিং প্রতিরোধে আন্তর্জাতিক মানদণ্ড নির্ধারণ করে। এফএটিএফ এর নির্দেশনা অনুযায়ী কাজ করলে বাংলাদেশ দ্রুত সঠিক পথে অগ্রসর হতে পারবে। এক্ষেত্রে জাতিসংঘ এবং বিশ্বব্যাংকও সহায়তার হাত বাড়াতে পারে, যা আমাদের আন্তর্জাতিক পরিসরে সহযোগিতার দরজা খুলে দিবে। পাশাপাশি আইনি পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পাচার হওয়া অর্থ ফেরত আনার জন্য আমাদের আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে। এতে বাংলাদেশি আইনজীবীদের সাহায্য প্রয়োজন হবে, যারা আন্তর্জাতিক মঞ্চে দেশের পক্ষে লড়াই করতে পারবে। সেই সাথে আমাদের কেন্দ্রীয় ব্যাংকেও অর্থের ট্র্যাকিং শক্তিশালী করতে হবে, যাতে পাচার হওয়া টাকা সহজে শনাক্ত করা যায়। সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক উদ্যোগও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের পাশাপাশি অভ্যন্তরীণ রাজনীতিবিদদের সহায়তাও প্রয়োজন হবে। পাচার হওয়া অর্থ খুঁজে বের করার জন্য উন্নত প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। সেক্ষেত্রে ব্লকচেইন প্রযুক্তি আন্তর্জাতিক লেনদেনের নজরদারিতে সাহায্য করতে পারে, যা ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবশেষে পাচার হয়ে যাওয়া টাকা পুনরুদ্ধারে সুশীল সমাজ ও গণমাধ্যমের ভূমিকাও অতীব গুরুত্বপূর্ণ। গণমাধ্যমের মাধ্যমে পাচার হওয়া অর্থের পরিমাণ, এর সাথে জড়িত ব্যক্তির নাম এবং সরকারের উদ্যোগের অগ্রগতি প্রকাশ করা হলে সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো আরও সক্রিয় ভূমিকা পালন করবে। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আশা করা যায় বাংলাদেশ আসন্ন বছরগুলোতে অবশ্যই অর্থ ফেরত আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে সক্ষম হবে। তবে এর জন্য সকলকে একসাথে কাজ করা প্রয়োজন, কারণ এটি দেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আমাদের প্রয়োজন জনগণের অংশগ্রহণ এবং রাজনৈতিক সদিচ্ছার। আমাদের সমাজের প্রতিটি সদস্যকে সচেতন হতে হবে, দুর্নীতি ও অর্থ পাচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। সবাই একসাথে কাজ করলে আমরা নিশ্চিতভাবেই এই সংকট কাটিয়ে উঠতে পারব।